নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কচু পাতার বড়া বা অরবি পাতার বড়াও কেউ কেউ বলে থাকে। খুব সুন্দর একটি রেসিপি, তবে আমার মনে হয় এটা বানাতে একটু সময় লাগবে। একটু ধৈর্য ধরে বানিয়ে নিলে খেতে বেশ ভালোই লাগবে আর গলাও কুটকুট করবে না। আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই বড়া বানানোর জন্য আমি নিয়েছি আদা, রসুন আর লঙ্কা, এগুলো আমি শিলপাথরে পিষে নেব। এবার বেসনে দিলাম জিরের গুঁড়ো, এবার দেব ধনের গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে আমি গুলে নেব। একটু একটু জল দিতে হবে, বেশি পাতলা করা যাবে না এই ব্যাটারটা। দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবু একটু বেশি করেই দিচ্ছি, কারণ এই পাতাটা একটু অন্যরকম টেস্ট হয়, একটু গলাটা কুটকুট করে, এর জন্য এটা একটু বেশ মশলাদার বানাতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে, অনেক বেশি পাতলা না। আমি নিয়ে নিয়েছি কিছু কচু পাতা বা অরবি পাতাও কেউ কেউ বলে থাকে। এই পাতাগুলো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই পাতার উল্টো দিকে একটা শক্ত ডাঁটি মতো থাকে, সেটা কেটে ফেলে দিতে হবে। দেখুন একটু সাবধানের সাথে আমি কেটে ফেলে দিচ্ছি। একটু যদি কেটেও যায় পাতাগুলো তো কিছু হবে না। এরপরে এর শিরাগুলো ভেঙে দেওয়ার জন্য আমি একটা বেলন দিয়ে আমি এর এইভাবে বেলে দিচ্ছি। দেখুন আরও একটা পাতা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়ে যায়। আবারও আমি বেলন দিয়ে বেলে নিচ্ছি। তাহলে পাতাগুলো যখন পরে ফোল্ড করা হবে তখন ভেঙে যাবে না। দেখুন খুব সুন্দর অনায়াসে এরকম ফোল্ড করা হবে। এবার আমি সব থেকে যে বড় কচু পাতাটা আছে সেটা আমি নিয়ে নিয়েছি আর বেসন লাগিয়ে নেব, কিন্তু পাতার উল্টো দিকে লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পাতার উল্টো দিকেই এই বেসনের ব্যাটারটা লাগিয়ে নেব। পাতাগুলো একটু ছোট ছোট রয়েছে তো কোনো ব্যাপার না, মাঝে দেওয়া যাবে। পাতাগুলো যদি সমান থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে আমার মতো করে দিতে পারেন। আমি হয়তো আপনাদের বলে ঠিক একটা বোঝাতে পারছি না, আপনারা দেখে একটু বুঝে নেবেন। আর এই পাতার যে লাস্টের দিক দিকটা থাকে, কখনো এই পাশে দেবেন, কখনো ওই পাশে দেবেন, একদিকে বরাবর করে দেবেন না। দেখুন এই পাতার লাস্টের দিকটা আমি এই দিক দিয়ে দিচ্ছি, দিয়ে বেসন লাগিয়ে দিলাম। আবার এই পাতার যে লাস্টের দিকটা আছে আমি অন্য দিকে দিলাম, দিয়ে আবারও বেসন লাগিয়ে দেব।
এবার একটা মিডিয়াম সাইজের পাতা নিলাম, দিয়ে আবারও এই বেসনের ব্যাটারটা আমি লাগিয়ে দেব। দিয়ে এবার সাইডের দিকটা এইভাবে মুড়ে নিতে হবে, আপনারা দেখুন। দিয়ে এই পাশটাও একইভাবে আমি মুড়ে বেসন লাগিয়ে দেব, মানে বেসনের যে ব্যাটারটা সেটা লাগিয়ে দেব। দিয়ে এবার আমি রোল বানিয়ে নেব। আর এই রোলগুলো ভেঙে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন, এবার ধীরে ধীরে এরকম রোল করলেই হবে। আর এই যে বেসন লেগে রয়েছে, তো কিছু হবে না বেসন লেগে থাকলেও। এই পাশ দিয়েও আমি একটু বেসন লাগিয়ে দিলাম, আবার ও পাশেও লাগিয়ে দিয়েছি। একইভাবে আমি দুটো রোল বানিয়ে নিয়েছি। এবার একটু হাতে তেল নিলাম, একটা ছিদ্রওয়ালা এরকম বাসন নিতে হবে। আর যাদের থালা আছে তাদের তো খুবই ভালো, তো আমার কাছে থালা ছিল না বলে আমি এই এই বাসনটাতেই আমি দিচ্ছি। নিয়ে নিলাম একটা পাত্রে জল, এবার আমি স্টিম হতে দেব। গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, এবার স্টিম হতে থাক কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর স্টিম হয়ে গেছে। চলুন এগুলোকে তুলে নিই। খুব গরম রয়েছে, একটা চিমটির সাহায্যে আমি তুলে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। খুব সহজেই পিস পিস করে কাটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটা একটা খুব সুন্দর খুলে আসছে। দেখুন এতগুলো হয়েছে। চলুন এগুলোকে আমি ভেজে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি এই কচু পাতার পিসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট ভেজে নেব। কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে দুই পাশটা ভালোভাবে ভাজা হয়। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি যাতে করে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। দেখুন আমি এতগুলো বানিয়ে নিয়েছি। এটা এমনিতেও খেতে পারেন বা টমেটো সস বা চিলি সসের সাথে খেতে পারেন।